আগামী লোকসভা নির্বাচন উপলক্ষে আমি জনগণের কাছে SUCI কমিউনিস্ট দলের পক্ষ থেকে কয়েকটি কথা বলতে চাই। আমি বলার আগে একজন বড় মানুষের একটা মূল্যবান বক্তব্য জনগণকে শোনাতে চাই। তিনি বলেছেন, ইলেকশন হচ্ছে একটা বুর্জোয়া পলিটিক্স। জনগণের রাজনৈতিক চেতনা না থাকলে, শ্রমিক শ্রেণীর সংগ্রাম এবং শ্রেণী সংগঠন না থাকলে, গণ আন্দোলন না থাকলে, জনগণের সচেতন সংঘশক্তি না থাকলে, শিল্পপতিরা, বড় বড় ব্যবসায়ীরা, প্রতিক্রিয়াশীল শক্তিরা বিপুল টাকা ঢেলে এবং সংবাদ মাধ্যমের সাহায্যে যে হাওয়া তোলে, যে আবহাওয়া তোলে, জনগণ উলুখাগড়ার মতো সেই দিকে ভেসে যায়। তিনি বলেছেন, একটা সরকারের বিরুদ্ধে যখন জনগণ বীতশ্রদ্ধ ও বিক্ষুব্ধ হয়ে পড়ে, তখন নির্বাচনের মধ্যে দিয়ে আরেকটা সরকার আসে। সাধারণ মানুষ কতগুলি লোককে অসৎ মনে করে ভাবে, সেই লোকগুলিকে সরিয়ে দিয়ে তার জায়গায় অন্য কতগুলি সৎ লোক এসে বসলেই তাদের মঙ্গল হবে। এই ধরনের প্রচার বুর্জোয়া রাজনীতিবিদরা করে থাকে। এই উক্তি হচ্ছে আমাদের দলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক মহান মার্ক্সবাদী চিন্তানায়ক কমরেড শিবদাস ঘোষের। আমাদের দেশে উনিশশো বাহান্ন সাল থেকে লোকসভা এবং বিধানসভা নির্বাচন হচ্ছে এবং নানান দল কেন্দ্রীয় সরকারে, রাজ্য সরকারে আসীন হচ্ছেন এবং এইসব দলগুলো বিজেপি হোক, কংগ্রেস হোক, তৃণমূল হোক, সিপিএম হোক, অন্যান্য রাজ্যের আঞ্চলিক দলগুলি হোক, প্রত্যেকেই ভোটের আগে কত কাজ করছেন তার ফিরিস্তি দেন এবং নানা বিরাট লম্বা লম্বা প্রতিশ্রুতি দেন। এই প্রত্যেকটি দলে বলে আমাদের ভোট দিন, আমরা সরকার করলে আমরা দেশের উন্নয়ন করব। আমরা কিন্তু এই কথা বলি না। আমরা বলি ভোটের দ্বারা সমস্যার সমাধান হবে না, পুঁজিবাদ জনগণের শত্রু, তার বিরুদ্ধে বিপ্লব করতে হবে। এ কথা কি আর কোনো দল বলে? আপনারা বিচার করে দেখুন। আমরা বলি বিপ্লবের পথে একমাত্র সমস্যার সমাধান, একথা আর কেউ বলে? আমরা বলি জনগণের দাবি দেওয়া নিয়ে শ্রেণী সংগ্রাম করতে হবে, গণ আন্দোলন করতে হবে, জনগণকে রাজনৈতিক চেতনা দিতে হবে, সংগঠিত করতে হবে। অন্য কোনো দল কথা বলে? অন্য কোনো দল আন্দোলন গড়ে তোলে? আমরা বলি চরিত্র চাই, মনুষ্যত্ব চাই। মনীষীদের থেকে, পূর্বতন বিপ্লবীদের থেকে শিক্ষা গ্রহণ করে নিজেদের গড়ে তুলতে হবে। অন্য কোনো দল করে এসব মনীষীদের নিয়ে, বিপ্লবীদের নিয়ে জয়ন্তী করে ছাত্র যুবকদের মধ্যে বিবেক জাগানো, মনুষ্যত্ব জাগানো অন্য কোনো দল করে? অন্য কোনো দল করে না। আমরা একমাত্র দল রাস্তা রাস্তায় হাত পেতে চাঁদা সংগ্রহ করি, বাড়িতে বাড়ি বাড়ি গিয়ে চাঁদা সংগ্রহ করি। আর কোনো দল করে? তারা কোথায় টাকা পায়? আপনারা ভেবে দেখুন, এখানে পার্থক্য বিচার করুন। জনগণ ভাবে অনেক সময় এরা হয়তো কিছু করবে। একটা দল সরকারে থাকে, তার কাজকর্ম অসন্তুষ্ট হয়ে তখন ভাবে একে পাল্টাই আরেকটা দলকে ভোট দিই। আবার সে দল সরকারে আসে, আবার তার প্রতি বিতস্তব্ধ হয়ে তাকে পাল্টে আরেকটা দলকে ভোট দেয়, আবার কখনো একই দলকে বারবার ভোট দেয়। আর এইসব দলগুলি বলে তারা দেশের উন্নয়ন করছে। উন্নয়ন হচ্ছে, কিন্তু কার উন্নয়ন হচ্ছে? উন্নয়ন হচ্ছে দেশের বড় বড় পুঁজিপতিদের, ধনীদের, বড় বড় ব্যবসায়ীদের, যারা গরিবের রক্ত শুষে বিপুল সম্পদ সঞ্চয় সঞ্চয় করছে। এই যে বলছে বিজেপি ডাবল ইঞ্জিন সরকার, এই ডাবল ইঞ্জিনের চালিক চালক হচ্ছে মোদি আর অমিত শাহ। আর এই গাড়িতে চড়ে বসে আছে আম্বানি, আদানি, টাটা, গোয়েঙ্কা, জিন্দাল, মিত্তাল, এইসব পুঁজিপতিরা। আর চাকার তলা পিষ্ট হচ্ছে কৃষক, শ্রমিক, মধ্যবিত্ত জনগণ, যাদেরকে নিয়ে এদের সম্পদের পাহাড় বাড়ছে। তাহলে এই হচ্ছে দেশের অবস্থা। এটা ঘটতে পারলো কি করে? এটা ঘটতে পারলো এই জন্যেই বারবার এই দলগুলি মানুষকে বিভ্রান্ত করছে। এই যে দেখলেন তো ইলেকশন বন্ডের রহস্য, যেটা সুপ্রিম কোর্টের রায়ের যে রহস্য উদ্ঘাটিত হয়েছে, কিছুতে বলতে চাইছিল না। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তালবাহানা করছিল, শেষ পর্যন্ত বাধ্য হয়েছে। এবং তাতে কি দেখা গেল? বিজেপি পেয়েছে ছয় হাজার কোটি টাকা, দিয়েছে কারা? বড় বড় পুঁজিপতিরা, ব্যবসায়ীরা। ছয় হাজার সাতশো কোটি টাকা পেয়েছে বিজেপি। তৃণমূল পেয়েছে ষোলোশো দশ কোটি টাকা, কংগ্রেস পেয়েছে চোদ্দশো বাইশ কোটি টাকা। আবার এছাড়াও কর্পোরেট সেক্টর চাঁদা দেয়, তার নব্বই ভাগ পেয়েছে বিজেপি। সেখান থেকে এমনকি সিপিএমও পেয়েছে। এই বাইশ সাল থেকে তেইশ সালে ছয় কোটি সাতাত্তর লক্ষ টাকা পেয়েছে সিপিএম, কর্পোরেট সেক্টরগুলি মানে মাল্টি ন্যাশনালদের কাছ থেকে টাকা পেয়েছে। তাহলে এই যে দলগুলো, এই দলগুলো কার টাকায় চলে? কেন এদের টাকা দেয়? কারণ পুঁজিপতিরা চায় এরা ভোটে জিতে সরকার আসুক, সরকার হয়ে ওদের কাজ করুক, যাতে ওরা গরিবকে শোষণ করতে পারে, দেশকে লুণ্ঠন করতে পারে। আজকে ভারতবর্ষে কোটি কোটি বেকার, কোটি কোটি শ্রমিক কর্মচ্যুত, লক্ষ লক্ষ কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, ছোট বড় কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, মানুষের কেনার ক্ষমতা নাই, বাজার নাই, জিনিসপত্রের দাম বাড়ছে তো বাড়ছেই, লোকে কিনবে কোত্থেকে যদি আয় না থাকে? তারপর পার্মানেন্সি জব বিলুপ্ত প্রায়, সরকারি অফিসে পর্যন্ত পার্মানেন্ট চাকরি জুটছে না। কন্ট্রাক্ট সিস্টেম, মানে কন্ট্রাক্টর যা টাকা দিবে তাতে কাজ করতে হবে, কাজের কোনো সময় নাই। মাইগ্রেন্ট লেবার হাজার হাজারে লক্ষ লক্ষ গ্রাম ফাঁকা হয়ে যাচ্ছে, যুবকরা চলে যাচ্ছে, যা টাকা পায় তাতে তারা কাজ করছে, বিদেশ চলে যাচ্ছে। এই হচ্ছে ভারতবর্ষের চিত্র। অন্যদিকে রাতে যখন অন্ধকার নামে, গঞ্জে গঞ্জে, শহরের মোড়ে মোড়ে, স্টেশনে সেখানে দেখা যায় আমাদের মেয়েরা, মায়েরা দাঁড়ায়, পশুরা কিনবে তাদের, এরা দেহ বিক্রি করে সংসার চালাবার জন্য। লক্ষ লক্ষ মেয়ে পাচার হয়ে যাচ্ছে বিদেশে, যাদের কোনো খোঁজ নাই, দেহ বিক্রি বাজারে পণ্য। এবং এই নারী পাচার একটা বিরাট ব্যবসা হয়ে দাঁড়িয়ে গেছে। এই হচ্ছে দেশের উন্নয়ন, যে কথা এরা বলছে। ফুটপাতবাসী কত লক্ষ লক্ষ মানুষ ফুটপাতে বাস করে, পলিথিনের বেড়া দিয়ে ফুটপাতে শিশু জন্ম নেয়, ফুটপাতে শিল্পী বিশ্ব কাটায়, ফুটপাতে মারা যায়, কে তাদের খোঁজ রাখে? এ হচ্ছে বিজেপির ভারত, এ হচ্ছে কংগ্রেসের ভারত, এ হচ্ছে তৃণমূলের পশ্চিমবাংলা, এ হচ্ছে সিপিএম দীর্ঘদিন রাজত্ব করেছে এখানে, যার দেশের হাল, পশ্চিমবাংলার যে হাল, এই পরিস্থিতি। এ হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রে আন্দোলন একটা দিক। এই রাজনৈতিক নেতারা প্রতারক, ভণ্ড, এরা কার হয়ে কাজ করছে? দেশের পুঁজিপতি শ্রেণী। জনগণকে এই কথা বুঝতে হবে। ভারতবর্ষের শ্রেণী বিভক্ত, একদিকে পুঁজিপতি ধনী শোষক, আরেকদিকে গরিব শ্রমিক জনগণ, অত্যাচারিত মধ্যবিত্ত শোষিত মানুষ। রাজনীতিও দুই ধরনের। আমরা রাজনীতি বুঝি না, দিন আনি দিন খাই, ও নেতারা মাথা কামাক। এই যে সাধারণ মানুষের মধ্যে চিন্তা, এর জন্য বারবার ঠকছেন। জনগণ যে ঠকছে, নেতারা ঠকাচ্ছে, কিন্তু আপনারা ঠকবেন কেন? আপনারা যখন বাজারে একটা নোট দেন, আপনারা তো দেখেন নোটটা জাল না খাঁটি, কিন্তু রাজনৈতিক দলকে কি বিচার করেন? আপনারা ছোটেন খবরের কাগজে কার প্রচার হচ্ছে, টিভিতে কার প্রচার হচ্ছে, আপনারা কি জানেন এই টিভি কে চালায়, খবরের কাগজ কে চালায়? পুঁজিপতিরা চালায়, তাদের টাকা চলে, তারাই ঠিক করে কোন দলের পক্ষে প্রচার করবে, তারাই বিজ্ঞাপনে এদের ছবি ছাপায়, প্রচার করে, তাদের ওই সমীক্ষা হয় এবার কোন দল জিতবে, এত পার্সেন্ট ভোট পাবে, আর আপনারা তাদের হিসাব করেন এবার কে জিতবে, সেদিকে ছোটেন। তো জেতান কাউকে, বারবার কাউকে না কাউকে জেতাচ্ছেন। আপনারা জিতছেন কি? আপনাদের জীবনের সংকট বাড়ছে না কমছে? একবার বুকে হাত দিয়ে বিচার করে দেখুন। তার নেতারা ঠকাতে পারছে কেন? তাহলে আপনারা রাজনীতি নিয়ে মাথা ঘামাতে চান না, আর নেতারাও চায় আপনারা যাতে রাজনীতি না বুঝেন। স্বদেশী আন্দোলনে এদেশের মধ্যবিত্ত ঘরের ছেলেরা প্রাণ দিয়েছে, গরিব মানুষ লড়াই করেছে, বিড়লা টাটার ঘরে কেউ প্রাণ দিয়েছে, পুঁজিপতিরা কেউ প্রাণ দিয়েছে, ক্ষুদিরাম কোন ঘরের ছেলে ছিল, বাঘা যতীন কোন ঘরের ছেলে ছিল, ভগৎ সিং প্রীতিলতা কোন ঘরের ছেলে মেয়ে ছিল, কিন্তু ক্ষমতা দখল করেছে পুঁজিপতিরা। এটা ঘটলো কেন? সেদিন কংগ্রেসকে, গান্ধীবাদী কংগ্রেসকে মানুষ অন্ধের মতো মানত, গান্ধীজি ভগবানের মতো। সুভাষ বোসকে চিনতে পারেনি। কেন সুভাষ বোস কংগ্রেস সভাপতির থেকে পদত্যাগ করতে বাধ্য হলো? কেন সুভাষ বোসকে কংগ্রেসকে তাড়িয়ে দেওয়া হলো? পুঁজিপতিরা, ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা। সেদিন মানুষ গান্ধীজি আর সুভাষ বোসের রাজনৈতিক পার্থক্য বুঝতে পারেনি। ওই নেতারাই ঠিক করুক, এই ছিল ধারণা। আজও ঠিক একই জিনিস ঘটছে। মহান মার্ক্সবাদী চিন্তানায়ক কমরেড শিবদাস ঘোষ তিনি বারবার বলেছেন, রাজনীতির চর্চা করুন, রাজনীতি বুঝুন, দলের শ্রেণীর চরিত্র বুঝুন। একটা দল পুঁজিপতি শ্রেণীর, তাদের রাজনীতি আলাদা, আর একটা শোষিত মানুষের রাজনীতি। তাহলে কার রাজনীতি কোন দল বহন করছে, কার হয়ে কাজ করছে? ঝান্ডা যাই পার্থক্য থাকুক, স্লোগানের পার্থক্য যাই পার্থক্য থাকুক, পতাকার রং যাই থাকুক না কেন পার্থক্য থাকুক, আসলে কোন শ্রেণীর হয়ে কাজ করছে, এই শ্রেণী চরিত্র বুঝতে হবে, রাজনীতি বুঝতে হবে। এখানে আমাদের মানুষকে ভাবতে হবে। যে কথাটা আমি আপনাদের বলতে চাই, আজকের কাগজে বেরিয়েছে আঠাশ জন দুর্নীতিগ্রস্ত বিরোধী নেতা বিজেপিতে যোগ দেওয়ার পর ইডি সিবিআই কেস তুলে নিয়েছে। এ হচ্ছে বিজেপিতে যোগ দিলে কেউ আর দুর্নীতিগ্রস্ত দুর্নীতিগ্রস্ত থাকে না। বিজেপি প্রতিশ্রুতি দিয়েছিল পনেরো লক্ষ টাকা দেবে প্রত্যেককে, দু কোটি বেকারদের চাকরি দেবে, কৃষকদের আয় আয় দুই দ্বিগুণ হবে। ঘটল কি?
অমিত শাহকে বললো এটা হচ্ছে জুমলা, মানে ইলেকশন জন্য বলতে হয়, ওদের সব কথা হচ্ছে জুমলা। এই বিজেপি অত্যন্ত ডেঞ্জারাস। রামমোহন বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, নজরুল যে নবজাগরণের ঝান্ডা বহন করেছিলেন, তার ঐতিহ্যকে তারা ধ্বংস করছে। তারা ভারতবর্ষকে সেই পৌরাণিক যুগে, মান্ধাতার অন্ধকার যুগে নিয়ে যেতে চাইছে, ফ্যাসিবাদী মনন সৃষ্টি করার জন্য। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, যুক্তিবাদী মনন ধ্বংস চাইছে এই বিজেপি। অনেকে জানেন না, গোটা স্বাধীনতা আন্দোলনকে বিজেপি বিরোধিতা করেছে, যেহেতু হিন্দু ভিত্তিক স্বাধীনতা আন্দোলন ছিল না, এবং বলেছিল এরা প্রতিক্রিয়াশীল, এরা দেশের শত্রু। আমাদের হাতে তাদের বক্তব্য, লিখিত বক্তব্য আছে। এই বিচারে দেশবন্ধু প্রতিক্রিয়াশীল, সুভাষ বোস প্রতিক্রিয়াশীল, ভগৎ সিং প্রতিক্রিয়াশীল, বিনয়বাদল দীনেশ প্রতিক্রিয়াশীল, এরা দেশের শত্রু। এই হচ্ছে বিজেপির প্রচার। ফলে এগুলো মানুষকে ভাবতে হবে। তৃণমূলের মধ্যে ক্ষিপ্ত হয়ে বিজেপিকে চায়, এ হচ্ছে ছোট ডাকাতের পরিবর্তে বড় ডাকাতকে আহ্বান করা। সেই জন্য আপনাদের বলতে বলতে চাই, আপনারা রাজনীতি বিচার করুন, আপনারা ভাবুন। রামকৃষ্ণ বলেছেন ভগবান গড আল্লাহ এক, মসজিদে নামাজ পড়েছেন, গির্জা প্রার্থনা করেছেন, আবার কালী ভক্ত ছিলেন। বিবেকানন্দ বলেছেন আমার কাছে কোরআন যা বেদ তাই, আমি কোরআন বেদ বাইবেলের নিয়ে এক এক শাস্ত্র চাই। বিবেকানন্দের বক্তব্য। বিবেকানন্দ বলেছেন আমার ছেলে বৌদ্ধ হতে পারে, আমার স্ত্রী খ্রিস্টান হতে পারে, আমি মুসলমান হতে পারি, তাতে কি পার্থক্য থাকে? এরা কি হিন্দু ছিলেন না বিজেপি হিন্দু? তাহলে যে বিজেপি আজকে স্লোগানটা তুললো কেন? হিন্দুত্বের স্লোগান, হিন্দু মুসলিম বিভেদ আনো, হিন্দু ভোট ব্যাংক সৃষ্টি করা, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানো, এইসব জিনিস করা। আর একটা হচ্ছে ধর্মীয় উন্মাদনা জাগানো। ধর্মীয় উন্মাদনা জাগলে ওদের সুবিধা। এরা চায় একদিকে ধর্মীয় উন্মাদনা বাড়ুক, আরেকদিকে আরেকটা আক্রমণ হচ্ছে মানুষের মনুষ্যত্বকে ধ্বংস করে দাও, মানুষের চরিত্রকে নষ্ট করে দাও, মদ খাও, গাঁজা খাও, ড্রাগ অ্যাডিকশন বাড়াও, নারী নিয়ে নোংরা আলোচনা করো, নারী ধর্ষণ করো, গণধর্ষণ করো। যত রাম রাম চলছে তত নারী ধর্ষণ বাড়ছে, তত মদ গাঁজা ড্রাগের অ্যাডিকশন এগুলো বাড়ছে। এই দুটি জিনিসের চলছে, দুই ধরনের আক্রমণ, একদিকে ধর্মান্ধতা বাড়ানো, আরেকদিকে চরিত্র ধ্বংস করানো। এই সমস্ত রাজনৈতিক দলের প্রয়োজন হচ্ছে। আমি গোটা ইলেকশনকে কে চালাচ্ছে, এখানে by the people, for the people, of the people বলে কিচ্ছু নাই। By the bull capitalist, for the capitalist, of the capitalist, money power, administrative power, muscle power, media power, এরা ইলেকশন ঠিক করে। আমাদের দল SUCI মনে করে এই যে পশ্চিমবাংলা, অবিভক্ত বাংলা, এখানে একসময় বিজেপির কোনো স্থান ছিল না। বিজেপি তখন অবশ্য গড়ে উঠে নেয়, হিন্দু মহাসভা ছিল, শ্যামাপ্রসাদ মহাশয় মুখার্জির মতো লোক ছিল, জায়গা করতে পারেনি, কারণ এখানে সিআর দাসের প্রভাব, সুভাষচন্দ্রের প্রভাব। যে সুভাষচন্দ্র বলেছিলেন হিন্দু মহাসভার বিরুদ্ধে যে হিন্দু রাষ্ট্র করা এটা অলস চিন্তা, যারা এসব চিন্তা করে তারা দেশের শত্রু। ঝাড়গ্রামে বক্তৃতা বলেছিলেন সুভাষ বোস দেশ ছাড়ার আগে তার সর্বশেষ ভাষণে। সুভাষ বোস বলেছিলেন ধর্মের সাথে রাজনীতির সম্পর্ক থাকবে না, রাজনীতি চলবে অর্থনৈতিক, রাজনৈতিক, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির দ্বারা। এটা হচ্ছে সেকুলার হিউম্যানিজম, যা কংগ্রেস মানে না, কেউ মানে না। এই পশ্চিমবাংলার একটা ঐতিহ্য ছিল, অবিভক্ত বাংলার ঐতিহ্য। এখানে কোনো কোনো গান্ধীবাদীরা স্থান করতে পারেনি। সুভাষ বোসের বামপন্থার জায়গা, তারপর রুশ বিপ্লবের প্রভাব ছিল, তারপরে একটা বামপন্থার ঘাঁটি যাকে ভিত্তি করে অবিভক্ত সিপিআই শক্তি বাড়িয়েছিল। শিক্ষিত মানুষ মাত্রই বামপন্থাকে সমর্থন করত, মার্ক্সবাদকে শ্রদ্ধার চোখে দেখত। এই বামপন্থাকে, এই মার্ক্সবাদের শ্রদ্ধার প্রতি শ্রদ্ধাকে বিনষ্ট করেছে সিপিএম এর চৌত্রিশ বছরের শাসন, দীর্ঘস্থায়ী শাসন সিপিএম এর। উনিশশো আটষট্টি সালে কংগ্রেস শিবদাস ঘোষ হুঁশিয়ারি দিয়েছিলেন যে জনসংঘ আর এস এস ওতপ্রোতে আছে, তোমরা বামপন্থাকে কলঙ্কিত করছো, মার্ক্সবাদের প্রতি শ্রদ্ধাকে নষ্ট করছো, ওরা ঝাঁপিয়ে পড়বে। এবং সেটাই ঘটল পশ্চিমবাংলায়। তাহলে বিজেপির এই উত্থান ঘটতে পারত? সিপিএম এর কর্মীদের ভেবে দেখতে হবে। সিপিএম এর যে রাজনীতি, এই রাজনীতি হচ্ছে রিফর্মিস্ট লেফটিস্ট, ভোটের স্বার্থে বামপন্থা, কিছু এমএলএ এমপি পাওয়া, মন্ত্রিত্ব পাওয়া, কার সাথে গেলে আমাদের সাথে ঐক্য ভেঙে দিল, ছ পার্টির ঐক্য, কারণ কংগ্রেসের সাথে ঐক্য করবে। কংগ্রেসের একটা বুর্জোয়া দল, কংগ্রেসের সাথে দীর্ঘদিন শাসন করেছে। কংগ্রেসকে সেকুলার? কংগ্রেস কোনোদিন সেকুলার ছিল না। কংগ্রেসের দাঙ্গা বাঁধিয়েছে তো ভাগলপুরে, উড়িষ্যার উড়িষ্যার রাউরকেল্লা, আসামের নেলিতে শিখ দাঙ্গা করেছে, লেটেস্ট দিল্লিতে আসমা, মিশা, টাডা সমস্ত আইন তো কংগ্রেস করেছে, ইমার্জেন্সি চালু চালু করেছে। এগুলিকে গণতন্ত্রের পরিচয়, যাকে সেকুলার গণতান্ত্রিক আখ্যা দিচ্ছে সিপিএম শুধু ভোট পাওয়ার জন্য। কংগ্রেস সাথে যাবে বলে আর আন্দোলন চায় না বলে ওরা আমাদের সাথে ঐক্য ভেঙে ইন্ডিয়া জোটে চলে গেল কয়েকটা সিট পাওয়ার লোভে। অথচ একদিন তাদের অনেক শক্তি ছিল, সেই শক্তি নষ্ট হলো নেতাদের সুবিধাবাদী রাজনীতির জন্য। চৌত্রিশ বছরের শাসন বামপন্থাকে নষ্ট করেছে, কলঙ্কিত করেছে। আমরা সেই বামপন্থার ঝান্ডাকে বহন করছি, বামপন্থার মর্যাদাকে রক্ষা করার জন্য, মহান মার্ক্সবাদের, লেনিনবাদের মর্যাদাকে রক্ষা করার জন্য আমরা লড়াই করছি। আমাদের দল রেভলিউশনারি লেফটিস্ট আর সিপিএম হচ্ছে রিফর্মিস্ট লেফটিস্ট। এখানে ওদের সাথে আমাদের পার্থক্য। আর এই পশ্চিমবাংলার সিপিএম এর এই যে চৌত্রিশ বছর তার যে শাসন, দলীয় আধিপত্য এবং অ্যান্টি সোশ্যালদের দিয়ে রাজনীতি, থানা পুলিশ সব কন্ট্রোল করা, মানে ইউনিভার্সিটি থেকে শুরু করে একটা পিয়নের চাকরি পর্যন্ত তারা কন্ট্রাক্টারি, প্রমোটারি, জবরদস্তি জায়গা দখল, পঞ্চায়েত এবং ইলেকশনের ব্যাপক রিগিং, সব কিছু কন্ট্রোল করা, এবং যার ফলে মানুষ ক্ষিপ্ত হয়ে যার ফলে তৃণমূল মাথা তুলতে পারলো। আবার তৃণমূল যে পরিবর্তনের কথা নিয়ে এলো, পরিবর্তন করছে সরকার পরিবর্তন। তৃণমূল শাসনের সাথে সিপিএম শাসনের কোনো পার্থক্য আছে? পার্থক্য এটাই, সিপিএম এর শাসন যা কিছু করতো অত্যন্ত পরিকল্পিত সুসংগঠিতভাবে, সহজে মানুষ বুঝতে পারতো না। কিন্তু তৃণমূলের শাসন লুটতরাজ, চুরি চামারি, খোলামেলা যা কিছু, এবং যে অ্যান্টি সোশ্যাল নিয়ে সিপিএম তৃণমূল রাজত্ব চালাচ্ছে এখন, এ সকলের হাতে করেই হচ্ছে সিপিএম আমলে। এই হচ্ছে তৃণমূলের অবস্থা। তৃণমূলের ব্যাপক দুর্নীতি প্রতিদিন কাগজে প্রকাশিত হচ্ছে, যেমন বিজেপির দুর্নীতি প্রকাশিত হচ্ছে। তৃণমূল এত একটার পর একটা তাদের আর্থিক কেলেঙ্কারি একের পর এক ধরা পড়ছে, কোথাও তো তৃণমূল নেতৃত্ব বলছে না এরা অন্যায় করেছে, এদের শাস্তি চাই। তাহলে কিসের উপর তৃণমূল দাঁড়িয়ে আছে? গত পঞ্চায়েত ভোট কাউকে করতে দেয়নি তৃণমূল, যেমন একসময় সিপিএম করতে দেয়নি, তারা ভোট একই কাজ দেয়। তাদের শাসন হচ্ছে দুর্নীতির শাসন, জবরদস্তির শাসন। এই পশ্চিমবাংলা নারী পাচারে ভারতবর্ষের সবচেয়ে এগিয়ে। কারা নারী পাচার করছে সরকার জানে না? গভর্নমেন্ট, তৃণমূল সরকার জানে না? তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে কি? সিপিএম প্রথম মদের দোকান খুললো বলে সরকার আয় বাড়বে। এদেশে স্বদেশী আন্দোলন শুরু হয়েছিল মাদকদ্রব্য বর্জন নিয়ে, আর সিপিএম করলে আমরা তার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম। তৃণমূল সরকারে এসে মদের দোকান আরও বাড়িয়ে দিল ওই আয় বাড়াবার জন্য। তৃণমূল যে ইলেকট্রাল বন্ডের টাকা পেল, তৃণমূলকে পুঁজিপতিরা, বৃহৎ বৃহৎ ব্যবসায়ীরা টাকা দিচ্ছে কেন? তাদের স্বার্থ সিদ্ধি হচ্ছে বলেই তো একথা জনগণকে ভাবতে হবে। মহান মার্কসবাদ লেনিনবাদ শিবদাস বসুর চিন্তাধারার ভিত্তিতে সমগ্র দেশে জনগণের দাবি দেওয়া নিয়ে আমরা আন্দোলন করি। আপনাদের স্মরণ করে দিতে চাই, সিপিএম এর সময় ইংরেজি তুলে দিয়েছিল। আঠারো বছর লড়াই করে আমরা এই দাবি আদায় করেছি। প্রাথমিক স্তরে এখন ইংরেজি পড়ানো হয়। এসব কোনো দল করেছে? আমরা করেছি। পাশফল তারা মানেনি, আজও নাই প্রাথমিক স্তরে। আমাদের দলের উদ্যোগে আমরা প্রাথমিক শিক্ষা উন্নয়ন পরিষদ গঠন করে বেসরকারি আমরা বৃত্তি পরীক্ষা চালু করেছি এবং আমরা দীর্ঘদিন গত বিশ বছর ধরে এই পরীক্ষা চলছে, লক্ষ লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে। আমরা নানান দাবি আদায় করি, বিদ্যুতের প্রশ্নে, সারের প্রশ্নে, বিভিন্ন প্রশ্নে, কৃষকদের দাবিতে, শ্রমিকের দাবিতে নানান জায়গায় আমরা লড়াই করি। আমরা কংগ্রেস আমলে করেছি, সিপিএম রাজত্ব করেছি, তৃণমূল রাজত্ব করছি। সিপিএম আমাদের বহু কংগ্রেস খুন করেছে, আমাদের কর্মীদের সিপিএম খুন করেছে, তৃণমূলও খুন করেছে। আমরা লড়াই করি, আমরা প্রতিবাদ করি, আর আমরা গুরুত্ব দিই যাতে ছেলে মেয়েদের চরিত্র মনুষ্যত্ব গড়ে উঠুক। আমরা এই বিদ্যাসাগর জয়ন্তী, আমরা এই শরৎ জয়ন্তী, রবীন্দ্র জয়ন্তী, সুভাষ জয়ন্তী, ক্ষুদিরাম জয়ন্তী, এইসব জয়ন্তী উদযাপন করি কেন? আমাদের ছাত্র যুবকদের মধ্যে এদের সম্পর্কে যেটা ওরা বিনষ্ট করছে, এসব চরিত্র মানুষ ভুলে যাক, লুপ্ত হয়ে যাক। এই মহান মনীষীদের চরিত্র, এই বিপ্লবীদের চরিত্র আমরা পুনরায় এগুলিকে সামনে আনছি যাতে এদের দ্বারা উদ্বুদ্ধ হয়ে মনুষ্যত্ব গড়ে ওঠে, চরিত্র গড়ে ওঠে। এটা একটা ভয়ঙ্কর আক্রমণ, মানুষকে অমানুষ করছে, এটা ভাবা যায়? বাবা মেয়েকে রেপ করছে, যেই দেশে ঘটছে, ভাবা যায়? মা অভিযোগ করছে ছেলের বিরুদ্ধে, আলিপুরে কেস করছে, ছেলে মাকে রেপ করেছে। কোথায় দেশকে নিয়ে এসছে? ছ বছরের শিশু ধর্ষিত হচ্ছে, নব্বই বছরের বৃদ্ধা ধর্ষিত হচ্ছে। এই মানুষ তৈরি করছে। এই দেশ রামমোহন বিদ্যাসাগর, বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র নজরুল দেখে যায়নি, সুভাষ বোস দেখে যায়নি। আজকে দেশকে কোথায় নামিয়ে এনেছে? জনগণ বুঝতে হবে, মূল শত্রু পুঁজিবাদ, আর এরা পুঁজিবাদের রক্ষক। এর জন্য প্রয়োজন যথার্থ মুক্তি হচ্ছে পুঁজিবাদকে উচ্ছেদ করা, সেটা ভোটের দ্বারা হবে না। পুঁজিবাদ বিরোধী বিপ্লব চাই, সমাজতান্ত্রিক বিপ্লব চাই। এই বিপ্লবের শক্তি শ্রমিক, কৃষক, মধ্যবিত্ত জনগণ, তাদের রাজনীতি বুঝতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। আমরা শ্রেণী সংগ্রাম করছি, আন্দোলন করছি, একদিকে দাবি আদায়ের জন্য, আরেকদিকে মানুষকে রাজনৈতিক সচেতন এবং সংঘবদ্ধ করার জন্য। আমরা নির্বাচনে দাঁড়াচ্ছি, যেহেতু মানুষ নির্বাচনে নামছে, এই নির্বাচনে আমাদের এই রাজনৈতিক বক্তব্যগুলোকে আমরা বলবো মানুষকে রাজনৈতিক দিক থেকে সচেতন করার জন্য। একই সাথে আমরা আমাদের প্রার্থী জয়যুক্ত হলে আমরা পার্লামেন্টে গরিব মানুষের দাবি নিয়ে লড়বো, গরিব মানুষের বক্তব্য উত্থাপন করব। পার্লামেন্টে কোনো মেম্বার গরিব মানুষের আছে? পার্লামেন্টের এক একটা মেম্বারের আপনারা দেখবেন কোটির উপরে তাদের রোজগার। এরা গরিবের প্রতিনিধি। আমরা গরিবের প্রতিনিধি হিসেবে পার্লামেন্টে যেতে চাই, গরিবের দাবি নিয়ে সেখানে লড়বো, ওদের আক্রমণকে প্রতিরোধ করার চেষ্টা করব। একই সাথে বাইরে আমরা আন্দোলন গড়ে তুলব, গরিব মানুষের শ্রেণী সংগ্রাম গড়ে তুলব এবং এইভাবে পুঁজিবাদ বিরোধী বিপ্লবে প্রস্তুতি নেব এবং তার দ্বারা একমাত্র সমস্যার সমাধান সম্ভব। এই উদ্দেশ্যেই এই রাজনৈতিক বক্তব্য আমরা উত্থাপন করতে চাই জনগণের কাছে। সর্বশেষ আমাদের শিক্ষক কমরেড সিদ্ধার্থ ঘোষের একটা বক্তব্য দিয়ে আমি আবার শেষ করতে চাইছি। ভোটের মারফত হাজারবার সরকার পাল্টে বা আক্ষরিক অর্থে আইন কানুন সংশোধন করার চেষ্টার মধ্যে দিয়ে জনসাধারণের পুঁজিবাদী রাষ্ট্র ও পুঁজিবাদী শোষণ ব্যবস্থা থেকে মুক্তি পাওয়া অসম্ভব। এই মুক্তি অর্জনের একমাত্র পথ হচ্ছে জনসাধারণের গণতান্ত্রিক আন্দোলনকে সঠিক বিপ্লবী কায়দায় পরিচালনার মধ্যে দিয়ে ধীরে ধীরে জনসাধারণের অমোঘ সংঘশক্তি গড়ে তোলা এবং বিপ্লবী শ্রমিক শ্রেণী দলের নেতৃত্বে সমাজতান্ত্রিক বিপ্লব সম্পন্ন করা। যে কথা ওনার শিক্ষাই আপনাদের সামনে উপস্থিত করেছি। আমি আশা করি আপনারা অনেকে বলেন আপনাদের দল ছোট, আপনারা ভালো, ওরা বড় দল। আমি আপনাদের একটা প্রশ্ন করি, ঠিক আছে ওরা বড় দল, যদিও আমাদের ছোট দল মনে করা হয়, কারণ কাগজে আমাদের খবর থাকে না, টিভিতে আমাদের খবর থাকে না, ছবি থাকে না। কেন থাকে না? থাকে না এই জন্য পুঁজিপতিদের আমরা চক্ষুশূল, আমাদের প্রচারক তারা চায় না। এটা আপনারা অনেক সময় বুঝতে পারেন না। আমরা আজকে ভারতবর্ষে একশো একান্নটা সিটে লড়ছি। আমরা ভারতবর্ষের উনিশটা রাজ্যে এবং তিনটি কেন্দ্রীয় শাসিত অঞ্চলে লড়ছি। আমাদের দলের শক্তি বাড়ছে। পাঁচই আগস্ট আমরা লক্ষ লোকের লক্ষ লক্ষ লোকের জমায়েত করেছি। আমি আমরা জানি আপনারা আমাদের দলকে ভালোবাসেন। আপনারা অনেকে বলেন আপনাদের শক্তি বাড়ছে না কেন, আরো বাড়ুক আপনারা চান। আমরা চাই আমাদের শক্তি আরো বাড়ুক, শক্তি বাড়ছে, আরো বাড়ুক। কিন্তু আমি এখানে একটা বলতে চাই, একটা বড় দলের শক্তি, সেই বড় দল যদি আপনার শত্রু হয় তাকে সমর্থন করবেন? আমরা না হয় ছোট দল, কিন্তু আমরা আপনাদের হয়ে লড়ছি, কাজ করছি, তাহলে আমরা তো আপনাদের আপন দল, মিত্র দল। আমাদের সমর্থন না করে শত্রুকে সমর্থন করবেন? যেহেতু বড় দল, ওরা জিতবে, ওরা জিতছে, আপনি কি জিতছেন? আপনি তো পথের ভিখারি হচ্ছেন, নিঃস্ব হচ্ছেন। এগুলি ভেবে দেখুন। সেই জন্য আবারও বলছি, নির্বাচনের আগে আমাদের এই বক্তব্য ভেবে আপনারা ভোট দিন। আপনাদের সমর্থন চাইছি, এই বলেই আপনাদের ধন্যবাদ জানিয়ে এই বক্তব্য শেষ করছি।